পমফ্রেট মাছ আছে, রেখে দাও।
আবার নিয়ে এলে এত বেলায় মাছটা নিয়ে।
হ্যাঁ, ওই
Hello everyone, welcome back to my channel. অনেক দিন বাদে ব্লগ দিচ্ছি, অনেক দিন বাদে। শরীরটাও ভীষণ মানে খারাপ আজকাল, খুব একটা শরীরটা ভালোও যাচ্ছে না, তো সেই জন্য সেভাবে ব্লগ আর করা হচ্ছে না। আর এখন যা চলছে আর তার জন্য ইচ্ছাও হয় না তো সেইভাবে ব্লগ করি। তো যাই হোক, তো আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে সানডে, তো ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো চলো আজকে সারাদিন কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। বাড়িতে মা আজকে নেই, ছোটোগুলো সামলানোর দায়িত্ব হচ্ছে আর সমস্ত সব কিছু মানে আমার আমার দায়িত্বে। তোর বাবা এসে কিছুটা কাজ করে দিয়ে আমাকে গুছিয়ে দিয়ে গেছে, এবার বাদ বাকিটা আমি করবো, একটু রান্না বান্না করবো, সমস্ত সব কিছু একা হাতে আজকে করতে হবে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, মানে বৃষ্টি থামার তো নামই নিচ্ছে না, হয়েই যাচ্ছে। ভালোই ছিল, ঠিকঠাকই ওয়েদারটা ছিল, কিন্তু তারপর হঠাৎ করে যেন মানে মেঘ করে এসে বর্ষাকালে যেরকম হয়। তো এই সময় কিন্তু খিচুড়ি, আলু ভাজা আর মাছ ভাজা দারুণ লাগে কিন্তু। তো যাই হোক চলো তাহলে একটু রান্নার দিকে যাওয়া যাক। রান্না বান্নাগুলো করতে হবে, ছোটোগুলোকে খেতে দিতে হবে।
পমফ্রেট মাছ আছে, রেখে দাও।
আবার নিয়ে এলে এত বেলা
হ্যাঁ, ওই ওই কালকে হবে ওখানে।
মাছটা নিয়ে এলে কিছুক্ষণ আগে।
বর্ষা এখন ঠিক আছে, বর্ষা কোনো ঠিক আছে, কালকে হবে।
হ্যাঁ,
কালকে কাজের নাম হতে পারে বৃষ্টি হবে।
কখন আসবে তুমি?
আসছি, বেলাতে আসছি। এটা ডিক্কিতে রেখে দাও, কাটতে হবে, কাটা নেই।
ঠিক আছে। কাটাকুটি রেডি হয়ে গেছে। এখানে ডালের জন্য প্রিপারেশন নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, আর এখানে ডালটা সিদ্ধ করে আমি রেখে দিয়েছি। তারপর এবার ডালটাকে একটুখানি সাদলাবো, কেন বাচ্চারা খাবে, কোনো লঙ্কা ফঙ্কা বেশি দেবো না। তো ডালটাকে সাদলে নিই, ডাল করব আর হচ্ছে আলু ভাজা করবো আর একটু মাছ ভাজা দেবো। তো চলো তাহলে করে নিই ডালটা। ডালটা বানানো হয়ে গেছে। তো এবার একটু গরম গরম হচ্ছে আলু ভাজা আর একটা ফিশ পকোড়া, নতুন একটা রেসিপি, ওটা খুব তাড়াতাড়ি আপলোড হবে। ওটা দেখতে হলে তোমাদেরকে উমার হ্যাংলা হেসেল বা সুতপা সাধুকা সাহা আমার যে প্রোফাইলটা আছে ওটাতে কিন্তু তোমরা দেখতে পারো। আর এইদিকে আমার মেয়েকে দেখো, শাড়ি পরেছে, আর এদিকে ছেলে বসে গেম খেলছে। তো বাড়িতে কেউই নেই, আমরা তিনজন আছি। তো তিনজনে একটু তো বোর হচ্ছি, কারণ মা থাকে সব সময়, তো মা নেই, মা এখন ও বাড়ি গেছে। তো যাই হোক, চলো আজকের দিনটা যাও কিছু তো ভাবে একটা কাটাবোই। তো আর কি কি করি দেখা যাক। তো এখন তো বলতে গেলে ডালটা করে রেখেছি, কারণ হচ্ছে গরম গরম আলু ভাজা না ভাজলে না ওটা একদম দেখবি চুপসে মিহিয়ে যায়। তো সেই জন্য ভেবেছি যে ওটা একদম গরম গরম ভাজবো। তো আর এই ফিশ রেসিপিটা তোমরা দেখো, খুব তাড়াতাড়ি আসবে। আমার প্রোফাইলটা তোমরা একটুখানি ফলো করো, সুতপা সাধুকা শাহ, ওখানেও তোমরা দেখতে পারবে। তো খুব সুন্দর রেসিপিটা, একদম ইউনিক, তোমরা চাইলেও বানিয়ে করতে পারো। ওই রেসিপিটা ওখানেই শেয়ার করব। তো আজকের এই ব্লগে ওই রেসিপিটা কিন্তু শেয়ার করব না। আর এই দিকে দেখো খুব বদমাইশ ও, আমি যা করব ও তাই করবে আমাকে দেখে, বুঝতে পেরেছো তো? তো আমি যা করব ও আমাকে তাই দেখবে। মানে ফলোয়ার্স যদি কেউ কাউকে বলে থাকে তো সেটা হচ্ছে আমার মেয়ে। আমি যা করবো ও আমাকে দেখে তাই করবে। তো ওকে শাড়ি পরে কেমন লাগছে একটুখানি সবাই কমেন্ট করে জানিও, পরে যাচ্ছে, ঠিক আছে? তো যতটুকুনি পারছি, মানে ক্যামেরা ঠিকঠাক নিতে পারছি না, তো যাই হোক চলো তাহলে আর সাথে থাকো।
ছুটির দিনে লাঞ্চ করতে বড্ড বেলা হয়ে যায়। এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই পাঁচটা নাগাদ। দেখো তোমাদেরকে দেখাই। আর আমার এই ভদ্রলোক আমার সাথে যখনই খেতে বসে না কেন, ওর আগে তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, আমার লেট হবেই হবে।
Good morning everyone. So কালকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে একটু বেরিয়েছিলাম, তো বেরিয়ে রীতিমতো ভিজে গেছিলাম। সবাই একসাথে বেরিয়েছিলাম, একটু কাজ ছিল, তো বেরিয়ে আর মানে পুরো ভিজে গেছিলাম। তো আর ব্লগটা কালকে কন্টিনিউ করতে পারিনি। তো আজকে হচ্ছে রাখি, তো রুসা রুবেল, রুসা তো ওর ভাইকে মানে রুবেলকে তো রাখি পরাবে, তো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো আজকের মা ওই বাড়ি থেকে এ বাড়ি চলে এসছে, তো চলো তো বাদবাকিটা আজকে রাখির দিনে কি কি করছি সেগুলো সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো আর দেখতে থাকো।
মা ও বাড়ি থেকে কিছু স্মৃতি নিয়ে এসেছিল সাথে করে। এই যে ছোটোবেলাকার স্মৃতি, এগুলো হচ্ছে আমার কিছু মানে ছোটোবেলাকার কিছু জিনিস। সেটা হচ্ছে রং pencil, colour pencil, sketch pen, সেগুলো রুষা রুবেল পেয়ে ভীষণ খুশি ওরা। মায়ের ছোটোবেলার জিনিস পেয়েছি, খুব ইন্টারেস্টিং, এগুলো তো আগে ওরা কোনোদিন দেখেনি, ওদের ভারী মজা, তাই এগুলোকে নিয়ে আজকের ও ভীষণ ব্যস্ত। এই যে মেয়ে আজকের প্রথম হচ্ছে ছেলেকে রাখি পরাবে। ভাবা যাচ্ছে এই সেদিন হলো আর কত তাড়াতাড়ি নাকি বড় হয়ে গেল।
তো বুঝতেই পারছে না কি করে বাঁধবে। ওইদিকে আমি আর ওর বাবা হচ্ছে দুজন মিলে বলছি এইভাবে বাঁধো ওইভাবে বাঁধো, দুজনকে সেম জিনিস দিতে হয়েছে। মেয়েকেও রাখিটা পরানো হয়েছিল, কিন্তু মেয়ের হাত থেকে খুলে যায়, কারণ হচ্ছে কারণ ও তো এখন বোঝেই না যে ভাইয়ের রাখি মানে কি হয়। তো যাই হোক, আশা করি সেটা বুঝিয়ে ওকে এখন পরানো হয়েছে।
সো আজকের মানে রাখি তো ছেলে মেয়েকে পড়ালো, এটা ওদের ফার্স্ট টাইম রাখি পড়ালো, মানে মেয়ে রাখি পড়ালো ছেলেকে। তো ওদের এই পাঁচ বছর জাস্ট কমপ্লিট হয়েছে, সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই পাঁচ বছর কমপ্লিট হওয়ার পর এটা ওর ফার্স্ট টাইম হচ্ছে ওদের মানে মেয়ে ছেলেকে পড়ালো, মানে রুসা রুবেলকে পড়ালো ফার্স্ট টাইম। তো খুব ছোট্ট করে সেলিব্রেশন হলো। বিকালে অ্যাকচুয়ালি ওদের পড়া আছে আজকে, অনেকদিন ছুটি ছিল, তার আজকের ওদের পড়াটা আছে, ওদের পড়তে যাবে। সো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। তো তোমাদের রাখি কেমন গেল আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।